আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ ডাক দে বলে, এরে আল্লাহর বান্দা, চার শত বৎসর যাবত তোরে বল্লা কামড়ায়, ইয়ার পরও তুই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলস কেন? আর কোন উদ্দেশ্য আসেনি? লোকটা তখন ডাক দে বলে, ওরে আল্লাহর বান্দা, আর একটা উদ্দেশ্য হইল, আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিনকে ভেঙ্গে চুরমার করে যেদিন কিয়ামত কায়েম করবে, প্রতিটা মানুষের জীবনের হিসাব মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যখন নিবে, আমি তখন আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া আমি কি জবাব দিব? আমি এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করি। আমার আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে কি নিয়ে আসছো দুনিয়াতে, কি করে আসছো বলো, তখন আমি ডাক দিয়ে আল্লাহকে বলবো, আল্লাহ রব্বুল আলামিন, আমি ক্ষেত খামারে কাজ করতে পারি নাই, দোকানদারি করতে পারি নাই, আমি চাকরিও করতে পারি নাই, আমি কোনো কাজকর্ম করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবে, সবাই ব্যবসা বাণিজ্য সব করলো, তুই করলে না কেন? তখন আমি আল্লাহকে ডাক দিয়ে বলবো, প্রভু আমাকে তোমার সৃষ্টি আল্লাহ বললা আমারে প্রতিদিন কামড়ায়, বল্লার কামড়ের কারণে আমি কোনো কাজ কাম করতে পারি না। এরে বান্দা, তুই কি আমার জন্য কিছু করো নাই? তখন আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি তোমার পবিত্রতা বর্ণনা করেছি আর তোমার প্রশংসা করেছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলেছি, আর কিছু করতে পারি নাই। আল্লাহ গো, তুমি দয়া করে মায়া করে তোমার জান্নাতের মধ্যে যদি আমারে দাও, আর না হয় আমার কোনো উপায় থাকবে না। চোখের পানি ছেড়ে ছেড়ে বান্দা মুসা আলাইহিস সালামের কাছে এই কথা যখন বলতে আরম্ভ করছে, মুসা আলাইহিস সালাম তখন ডাক দিয়ে বলল, তাইলে বলো বলো কিয়ামত সম্পর্কে তোমার কি ধারণা? তখন লোকটা ডাক দিয়ে বলল, আসমান ভেঙ্গে চুরমার হয়ে যাবে, তারকাগুলি ভেঙ্গে চুরমার হয়ে যাবে, তামাম পৃথিবীর পানিগুলো গরম হয়ে যাবে, উতলাইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এখানে আল্লাহ কিয়ামতের অবস্থানটা কেমন হবে বিবরণ দিয়েছেন।